আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের সঙ্গী হচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ চার রাজনীতিবিদ। বুধবার 17 সেপ্টেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনে যোগদান উপলক্ষে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। পররাষ্ট্র উপদেষ্টা জানান, আগামী 22 সেপ্টেম্বর জাতিসংঘ অধিবেশন যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আগামী 26 সেপ্টেম্বর জাতিসংঘ অধিবেশনে বক্তব্য রাখবেন। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে চারজন রাজনীতিবিদ জাতিসংঘ যাচ্ছেন। এর মধ্যে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এর উপদেষ্টা হুমায়ুন কবির। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।